ইলিশ মাছ প্রায় সবার প্রিয়। এই ইলিশ মাছ ভাজা খেতে যেমন ভালো লাগে, ঝোলে খেতেও খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু রিঙ্কি রান্নাঘরে আমি সবসময় একটু নিত্য নতুন রান্না দেখানোর চেষ্টা করি, সেই জন্য আজকেও নিয়ে এলাম নিত্য নতুন ইলিশ মাছের রান্না। রান্নাটা একটু অন্যরকমভাবে সম্পূর্ণ নিজের চিন্তাধারা থেকে করেছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। একঘেয়েমি বেগুন আলুর ঝোল অথবা সর্ষের ঝোল যদি খেয়ে বোর হয়ে থাকেন, একটু আলাদা এইভাবে করতে পারেন। আর যেহেতু শীতকাল, শীতকাল মানেই বিভিন্ন ধরনের সবজি দিয়ে মাছের ঝোল খাওয়ার সময়, সেই জন্য ইলিশ মাছের এই রান্নাটা আমি বানিয়েছি বেশ কিছু সবজি দিয়ে, যেরকম শিম আর বেগুন। অনেকেই ভাবছেন বেগুন দিয়ে ইলিশ মাছ তো খেয়েছেন, শিম দিয়ে আবার কেমন হবে? রান্নাটা একবার অবশ্যই করে দেখবেন, তাহলেই বুঝবেন শিম বেগুন দিয়েও খেতে কিন্তু লাগবে অসাধারণ। প্রথমে নুন আর হলুদ দিয়ে ইলিশ মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ কড়া করে ভাজতে আমার একদম ভালো লাগে না, শুধু ভাজা খাওয়ার সময় যদি কড়া করে ভাজা হয় তাহলেই ভালো লাগে। এরপরেই আমি নুন আর হলুদ দিয়ে মাখা বেগুনটাকে ভেজে নিয়েছি। বেগুনগুলোর সাথেই আমি শিমটাকে ভেজে নেব। শিমগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি সাইড দিয়ে। শিম আলুর সাথে অল্প একটু আলু দিলেও মন্দ হতো না, কিন্তু আলু কিন্তু মাছের একটা নিজস্ব গন্ধকে একটু কমিয়ে দেয়। এই দেখুন, বেগুন আর শিমগুলোকে আমি একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে ভাজলে খুব কম সময়ের মধ্যে সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যায়। আলাদা আলাদা করে ভাজলে দুবারে অনেকটা তেল দিতে হবে। এর আগেও তো মাছগুলো ভেজেছি, সেই জন্য একই তেলে ভেজে নিচ্ছি। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। অন্যদিকে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু পেস্ট করে নিয়েছি। যে কোনো তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝাল তরকারিতে মুখে রুচি আসে। ঝোলটা যাতে একটু টকটক হয় সেই জন্য তিন থেকে চার চামচ টক দই দিয়ে দেব। বাটিতে রাখা এই টক দইটাকে ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, যাতে ঝোলে দেওয়ার পরে টক দইটা ফেটে না যায়। এই দেখুন, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে শিমগুলো আর বেগুনগুলো। খুব বেশি করে ভাজলে কিন্তু বেগুনটা পরবর্তীকালে গলে যেতে পারে, সেজন্য খুব বেশি করে ভাজবো না, এই অবস্থাতে তুলে নেব। একটু উল্টে পাল্টে দু পিঠটাই ভেজে নিই আগে। এখন আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা কিন্তু একটু কম করেই বেটেছি, যাতে হালকা হালকা মুখে পড়ে লঙ্কাটা।
এরপরে দু চামচ মতন সর্ষেকে বা সর্ষে গুঁড়োকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম, যেটার মধ্যে এক্ষুনি আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি। এটা আমি বাইরের কেনা সর্ষে গুঁড়োই ব্যবহার করছি। এর মধ্যে আমি টক দইটা দিয়ে একবার ব্লেন্ড করে নেব যাতে খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। দই আর সর্ষের পেস্টটা বেগুন আর শিমের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। যেহেতু মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ফোটাবো সেহেতু পরিমাণ মতন জলটা দিয়ে ভালোভাবে ফোটাতে হবে। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, গরম জলে রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এরপরেও কিছুক্ষণের জন্য ঢাকা দেব যাতে ঝোলটা ফুটতে শুরু করে এবং আরও কিছুটা জল দিতে হবে যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে। একটু সাদাটে ভাব ছিল, সেই জন্য নুন আর হলুদটা এখনই দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা সরিয়ে দেখলাম ভালোভাবে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দেখলাম মাছগুলো ঝোলের ওপরেই ছিল, সেই জন্য আরও এক কাপ মতন জল আমি দিয়ে দিয়েছি। এরপরে কম আঁচে দশ মিনিটের জন্য ফোটাবো এবং পরিমাণ মতো যদি নুন লাগে তাহলে আরও একটু নুন দিতে হবে, যেহেতু জলের পরিমাণটা আমি অনেকটাই বাড়িয়ে দিয়েছি। গরম গরম ভাতে এইরকম একটা শিম বেগুন আর ইলিশের মাছের ঝোল হলে আর কি কিছু লাগে? অথবা যদি পিকনিক করেন বাড়ির ছাদে, তাহলেও কিন্তু এই রেসিপিটা জমে যাবে। তিন চারটে কাঁচা লঙ্কা আমি ওপর থেকে চিড়ে দিয়ে দেব, সাথে আপনি দিতে পারেন অল্প একটু সর্ষের তেল।
আট থেকে দশ মিনিট কম আছে ঢাকা দিয়ে রাখার পরে ঢাকা সরিয়ে দিয়েছি এবং রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। একটা স্টিলের পাত্রে আমি রান্নাটাকে নামিয়ে নিয়েছি। আমার সবথেকে প্রিয় এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। শিম দিয়ে রান্নাটাকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম, সাথে দিয়ে দিয়েছি দই। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আপনাদের সকলের ভালো লাগবে। আশা করি রান্নাটা ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।